প্রাথমিক শিক্ষকদের এখনও প্রতিদিন টিফিন ভাতা মাত্র ছয় টাকা। এ সংক্রান্ত খবর এসেছে, সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা বার্তা পত্রিকা। এই বিষয়ে আমরা বিস্তারিত জানব আজকের পর্বে। চলুন আমরা শুরু করি। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম বলেন, এখনও প্রাথমিক শিক্ষকেরা মানবতর জীবনযাপন করছে। এই শিক্ষকদের প্রতিদিনের টিফিন ভাতা মাত্র ছয় টাকা। একজন শিক্ষককে প্রতিদিন ছয় থেকে সাতটি ক্লাস নিতে হয়। ছয় টাকা টিফিন ভাতা হাস্যকর ও আমাদের সঙ্গে পরিহাসের সামিল। শনিবার রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির ত্রিবার্ষিক কাউন্সিল অধিবেশনে সভাপতি ও বাংলাদেশ প্রাথমিক শিক্ষক কল্যাণ সমিতির আহ্বায়ক মোহাম্মদ শামসুল আলম এ কথা বলেন। এ সময় বাংলাদেশ শিক্ষক কল্যাণ সমিতির কমিটি ঘোষণা করা হয়। তিনি বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে উপদেষ্টা করে এগারো সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। এ কমিটিতে দিদারুল ইসলাম মহাসচিব, এস এম আব্দুল গফুর ও কামাল হোসেন সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছে। এ কমিটির সদস্য একাত্তর জন। আমরা শিক্ষকদের কল্যাণে এই কমিটি ঘোষণা করছি। এ কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথি ছিলেন প্রাথমিক শিক্ষক সমিতির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এমদাদুল হক বাবলু। বিশেষ অতিথি ছিলেন সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ মোতাহারুল ইসলাম বাবু, মৃগেন্দ্রনাথ মৃগেন্দ্র মোহন সাহা প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালন করেন সাবেক দপ্তর সম্পাদক।